গাইস, তোমাদের মাঝখান থেকে আমিও যে এভাবে হারিয়ে যাব এটা আমি কখনোই ভাবতে পারিনি। তোমরা দেখি আমাকে অনেকেই কমেন্ট করো যে সোহাগ ভাই আবারও কাম ব্যাক করেন, আপনি আবারও আগের মতো হরর ভিডিওগুলো দেন। সত্যি কথা বলতে গাইস, আমারও মন চায় যে আমি আবারও হরর ভিডিওগুলো দেই, বাট আমার এইখানে কোনো লাভ দেখতেছি না, কেউ আমার চিনে না গাইস। আমার চ্যানেলটাতে দেখো কতগুলো ভালোবাসার মানুষ, বাট গেমের ভেতরে আমার একটা মানুষও চিনে না। তোমরা হয়তো আমার মুখের কথা বিশ্বাস করতেছো না। এই যে দেখো আমি একটা গ্রুপ বানাইছি, এখন আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিমু, যদি কেউ আমাকে চেনে গাইস বিশ্বাস করো, ও যা চাইবো আমার কাছে আমি ওর তাই দিব। এই যে রিকোয়েস্ট কিন্তু আমি দিয়ে দিছি। কি ব্যাপার, একজনও তো আসতেছে না। আমার মনে হয় আমার গ্রুপে কেউ আসবেই না। বলতে না বলতে একজন চলে আইছে। আরে ভাই, গ্রুপ তো ফুল হয়ে গেল, তিনজন চলে আইছে।
এ ভাই ম্যাচ স্টার্ট করো। GM SOHAG YT নাকি কি নাম?
এদের দেখে তো মনে হইতেছে ভালোই পুরাতন প্লেয়ার, কিন্তু কেউ আমার চিনতেছে না।
আরে ভাই গুনগুনায় কি বলো, ম্যাচ স্টার্ট করো, গ্রুপে তো চারজন হইছেই।
ভাই তোমরা খেলো, আমি ম্যাচ খেলবো না।
ম্যাচ খেলবি না, ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে বইরছিস কে রে? ভন্ডামি করস?
ভাই এইখানে ভন্ডামির কি, আমি খেলবো না, তোমাদের খেলতে মন চাইলে গিয়ে খেলো।
হালাই মনে হয় লুচ্চা, ওয়ার্ল্ডের থেকে মায়া আইবো এই অপেক্ষায় রইছে।
এ ভাই কথাবার্তা যাই বলো একটু সাবধানে বইলো, কি সব বলো এগুলা?
তোর লগে কথা কইব আবার সাবধানে কইতে হইব। তুই কে রে ভাই?
আমি যেই আসি আসি, কথাবার্তা সাবধানে বইলো।
লল ভাই, ওর কথা শুনে তো আমি প্যান্টের ভিতরে ইস্যু করে দিছি।
শালায় দেখা যায় আবার পিসি প্লেয়ার, খেলতে পারস নাকি আবার ভাঙ্গাচোরা ল্যাপটপের ভিতরে আইডি লগ ইন করে বসে আছো? এই শালা বট নোবরা।
দেখো ভাই তোমরা বের হয়ে যাও, এত কথা বইলো না। আমার গেম প্লে না তোমাদের কথা বলার অধিকার আছে কোনো?
আমরা কথা কমু মানে একশো বার কমু, তাতে তোর কি?
কেউ ওর গেম প্লে নিয়ে কথা কইও না, ও মনে হয় সারাদিন লবিতে দাঁড়ায় দাঁড়ায় মেয়েই পটায়।
দেখ তোদের সাথে ভালোভাবে কথা বলতেছিলাম, তোদের গায়ে লাগে না। আমার পরিচয় পেলে তোকে জবান বন্ধ হয়ে যাবো, আবার কথা বলস।
তুই কে রে ভাই? তুই কি দেশের প্রেসিডেন্ট নাকি যে তোর পরিচয় শুনলে আমাদের জবান বন্ধ হয়ে যাবে?
আমার নাম লেখে ইউটিউবে গিয়ে সার্চ দা, দেখ আমি কে।
ওই হালার পুত, তোর নাম নিয়ে ইউটিউবে সার্চ দেওয়ার সময় আছে আমাগো?
বেশি বুঝিস না, গ্রুপ কিন্তু আমার কাছে।
দাঁড়া তো দেখাই ওই কোন ক্ষেতের মূলা। ও ভাই GM SOHAG YT ভাই, ভাই আপনি তো ইউটিউবার, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই বুঝলাম না, তুমি ওরে বিগ ফ্যান কইতেছো কেন? ও কি খুব বড় ইউটিউবার নাকি?
ভাই ও বড় কোনো ইউটিউবার নাকি?
আরে দূর, ওর সাথে একটু মজা করলাম, আর তোমরা ওর সাথে বলদ হয়ে গেছো।
আচ্ছা ওর লগে ফাইজলামি করলা, আমি তো ভাবলাম সত্যি তুমি ওরে বিগ ফ্যান কইতেছো।
থাক তোমরা আর ওর সাথে মজা করো না বেচেরা।
ভাই তোরা আসলেও একটা বেয়াদব, ওয়ার্ল্ডে থেকে আইসত, কারে কেমনে সম্মান করতে হয় এটাও জানোস না।
তোর মতো ইউটিউবার গোনার টাইম আছে আমার শালা বট। আর ভালো কথা, তোর চ্যানেলে একটা ভিডিও দেখলাম, তুই তিনটে ভিভেজ ইউটিউবারের মাইরা ভিডিও ছাড়ছ, স্ক্রিপ্টেড ভিডিও বানায় ইউটিউবে ছাড়স তাই না?
লল ভাই, এইটা শুনে তো বেশি আসলাম, ওই তিনটা ইউটিউবারের মেয়েরা ভিডিও ছাড়ছে।
আরে ভাই খেলতে পারে না মনে হয়, তিনটা ইউটিউবাররা হাত পা ধরে ওই ভিডিওটা বানাইছে।
এতক্ষণ যাই বলছত মাইনা নিচ্ছি, আর একটা বারও আমার গেম প্লেনে কোনো কথা কবি না।
তিনটা ইউটিউবারের মাইরা ভিডিও বানাইছস, আর আমি যদি চোখ বন্ধ করে খেলি তাও তো তুই আমার সাথে পারবি না।
আরে ভাই তুমি তো পিসি প্লেয়ার, তোমার কথা বাদ দাও, ওরে আমার লগে ফালায় দাও, ওরে সেভেন জিরোতে দিয়া দেই।
ভাই আমার খুবই ইচ্ছা আমি তিনটা ইউটিউবারে পিটাইয়া তারপর ওইটা স্টোরি দিমু।
কিরে শালার বট, ভয় পাইছস নাকি? কথা বলতেছস না কেন?
হালায় ভয় পাইছে।
তখন তো এই সমস্ত ভাঙতি প্লেয়ার দেখে আমি ভয় পামু।
<laughs> হাসাইলি ভাই, আমার লগে খেলার তোকে মনে হয় খুব শখ তাই না?
খেলমু মানে তোরা একদম সেভেন জিরোতে ভরে দিমু। এ ভাই তোমরা দুজনে অবজার্ভে থাইকা দেখো আজকে ওরা আমি কেমনে সেভেন জিরোতে ভরে দিই। আরে কর যা, তুই এখন তাড়াতাড়ি কাস্টম বানা শালা বট।
তোর সাথে আমি খেলবো না,
লল, একজনের সাথে খেলবে এতেই ভয় পাইতেছে, তাহলে তিনজনের সাথে কেমনে খেলছে?
এই জন্যই বলছি আমি ওর সাথে খেলবো না। আমি তোকে তিনটার লগে খেলবো, তোরা তিনজন আর আমি একা। তোরা দেখতে চাস না কেমনে খেলছি ওদের সাথে?
ও ভাই আমি ভয় পাইছি।
এই GM SOHAG YT নাকি মস্কারা করস আমাদের সাথে? আমাদের সাথে ওয়ান ভার্সেস থ্রি করতে চাস?
নেশাবানি করস নাকি শালা? দেখছস আমি পিসি প্লেয়ার, তোরা মারার জন্য আমার ডেজার্টের একটা গুলি যথেষ্ট।
এত কথা তো তোদের কাছ থেকে শুনতে চাই নাই আমি। যদি তোদের বুকে দম থাকে আয়, আর না হলে ভাগ।
তোমরা দুজন কি কও?
আচ্ছা ঠিক আছে, যা বানা খেলমু।
বানা কাস্টম, আবার ব্যাগ দিয়ে পলায় যাস না।
আচ্ছা ঠিক আছে, আমি কাস্টম বানাইতেছি, একটু অপেক্ষা কর। ওয়ার্ল্ডে থেকে পিলার এসে আমার অপমান করে গেছে যে কাস্টম কিন্তু বানাই ওদের তিনটারে অ্যাড করছি, তো স্টার্ট দিয়ে দিছি, দেখা যাক কি হয়। প্রথম রাউন্ডটাই কিন্তু পিকের মধ্যে পড়ে গেছে, তো এখান থেকে ডেজার্টিক্যাল কিনে নেই, তারপর হচ্ছে উড ফিকারটা নিয়ে নেই, আর কি নেওয়া যায়, আর এম টেনটা নিয়ে নিলাম। গাইস আমার যা যা দরকার ছিল সবকিছুই কিন্তু আমি নিয়ে নিছি। এবার ওদের সাথে একটা সেই লেভেলের লড়াই হবে, কিরকম পিলার হয়েছে সেটাই কিন্তু দেখার পালা। তিনজনের সাথে কিন্তু সেই লেভেলের একটা চাপা মাইরা থুয়াইছি, হাইরা গেলে মান সম্মান একবার শেষ। ওই তো মনে হয় দূরে একটা, কিরে ভাই ওর কি নেট নাই নাকি? আরে নেট তো আছে, শালাই দৌড় পারতেছে দেখি। আরে চান্দু হেডশট, আরে ভাই প্রথমে একটা হেড হেড খেয়ে গেছে, আর দুইটারে দেখতেছি না, আর দুইটা যে কোন পাশ দিয়ে আসতেছে। আরে আমার ডাউন করা কিলটা কনফার্ম হয়ে গেছে। এই তো এই তো সামনে গোলাল ফেলেছে। আরে ভাই ওর মুভমেন্ট ভাই, এই এটা কি ওর মুভমেন্ট, এইগুলা মাথা নষ্ট। আর গাইস আমি কিন্তু এটা চার রাউন্ডের কাস্টম বানাইছি, আরে চার জিরো খেয়া যায় নাকি ভাই? ওরা এরা মনে হয় ভালো খেলে ভাই, এদের মুভমেন্ট কিন্তু প্রচুর হাই। এই পিসি প্লেয়ার ওই যে ওই পাশে একটা, এ ভালো খেলে মনে হয়। এরা যতই ভালো খেলুক এদেরকে দেখে ভয় পাওয়া যাবে না, কারণ গাইস এর আগেও কিন্তু আমি তিনটা ভিভাস প্লেয়ারের সাথে খেলছিলাম, ওই রাউন্ডগুলোও জিতাইছি। তো যাই হোক এদের দেখে ভয় পেলে চলবে না। ও মাই গড, কথা বলতে না বলতেই কিন্তু এম টেনের একটা সেই লেভেলের কিন্তু হেড খেয়ে গেছে। তো এইখানে এই পিলারটা মারতে পারলে তা একটা রাউন্ড জিততে পারমু। আরে ভাই দুইটারে যেহেতু মাইরা দিছি, আর একটা পিলার এড়ে মারতে পারলে তাও একটা রাউন্ড যেভাবে বের করতে হবে। দেখি, ও মাই গড হেডশট। মানে গাইস কি বলবো, প্রথম রাউন্ডটা কিন্তু আমি জিতে গেছি। অগরে একটু মুভমেন্ট দেয় আর রাগ উড়াই দেই। গাইস আমরা কিন্তু এখন চলে আসি পরবর্তী রাউন্ডে, আর পরবর্তী রাউন্ডটা কিন্তু আমরা মিলের মধ্যে আছি। ওই তো একটা পিলার, ও হেডশট। আরে ভাই শুরুতে কিন্তু একটা হেডশট লাগে গেছে, এটা কিন্তু খালি মাঠে একটা আরে সুযোগ দিছিল রে, এটা মারতে পারি নাই। এটা মারতে পারলে কিন্তু এই রাউন্ডটাও কিন্তু ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারতাম। একসাথে দুইটা কিন্তু রাশ করে দিছে। এইভাবে একসাথে জুটি বাইন্দা আসলে তো ভয় করে। দেখা যাক ওদেরকে একটু ঘুরাই ঘুরাই মারতে হবে, না হলে ওরা দুইজন একসাথে ধরলে তখন কারে থেকে কারে মারবো, নিজেরাই আবার মাইরা ফেলবে। গাইস এই কারণে কিন্তু আমি বারবার পিছিয়ে খেলার চেষ্টা করতেছি, দূর থেকে লং ফাইট করার একটা চিন্তা ভাবনা করছি, কারণ দূর থেকে এই আরে ভাই এই পিলারটা দেখছো নি কি স্পিড ভাই, পিসি তো আমিও খেলাই, এত স্পিড ভাই। আরে যেভাবে এরে মারতে পারলে, আরে দেহ কি স্পিড শালা। বুঝতে পারছি ওদেরকে ঘুরাই ঘুরাই একটা একটা প্যাকের ভিতরে ঢুকায় মারমু, দাঁড়াও। আরে চান্দুরা একটু অপেক্ষা করো, এই তো একটা এই পাশে। আরে ভয় তো করতেছে পিসি পিলারটা দেখে, ও এমনি করে করে এই তো। আরে ভাই হালার পোলায় আমার হেডশট মারাইছে, দেখছেন নি?
এই পিসি প্লেয়ারটা এ কে কি করে ভাই, এ কি ইমোট দেয় নাকি? গাইস আমরা পরবর্তী রাউন্ড কিন্তু রিন্নাম ভিলেজে চলে আইছি। তো এইখানে কিন্তু জায়গাটা ভালো আছে, এখানে ওদের সাথে ফাইট করে দেখি রাউন্ড গুলা বের করতে পারি কিনা। গাইস তার আগে তোমাদেরকে এমন একটা টপ আপ সাইটের সাথে পরিচয় করাই দেই যেটা আমার টপ আপ সাইট। বিশ্বাস করবে না গাইস, তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি একটা টপ আপ সাইট খুলছি। চলো গাইস তোমাদেরকে আমার টপ আপ সাইটের সাথে পরিচয় করাই দিই। প্রথমে তোমরা তোমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবা, তারপর সার্চ বারে গিয়ে লিখবা ম্যাও টপ আপ ডট কম। তারপর সার্চ করার সাথে সাথে দেখবা তোমাদেরকে ম্যাও টপ আপ ডট কম এর ভেতরে ঢুকিয়ে নেওয়া হবে। তারপর তোমরা এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নিবা। এবার তোমাদের ফোনের ডিসপ্লে থেকে অ্যাপটা ওপেন করে নিবা। তারপর দেখতে পাবা উপরে রেজিস্ট্রেশন আর লগইন লেখা আছে, তো তোমরা রেজিস্ট্রেশনে চাপ দিয়ে দিবা। তারপর দেখো নিচে লেখা আছে সিং ইন গুগল, তো এইখানে তোমরা একটা চাপ দিয়ে দিবা। তারপর এখানে তোমাদের ফোনে থাকা সকল জিমেল গুলো শো করবে, যে কোনো একটা জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। দেখো আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এইখানে টাকা অ্যাড করব। এখানে অ্যাড মানি লেখা আছে, এখানে চাপ দিয়ে তারপরে এখানে কত টাকা আমরা অ্যাড করতে চাই সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে আমাদেরকে লিখে দিতে হবে। এখানে কিন্তু আনলিমিটেড টাকা অ্যাড করা যাবে। আমি মূলত একটা উইকলি নিব, সেজন্য আমি দেড়শো টাকা অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি বিকাশ থেকে পেমেন্টটা যেহেতু করব, তো এখানে আস্তে আস্তে কিন্তু দেখতে পাবা এখানে একটা বিকাশের নাম্বার দেওয়া আছে, এটাকে আমরা এখানে চাপ দিয়ে কপি করে নিব। কপির উপরে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু যে উপরে দেখাচ্ছে যে কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো সরাসরি আমাদের বিকাশ অ্যাপের ভেতরে। বিকাশে আসার পরে আমরা সেন্ড মানিতে ঢুকেই কিন্তু আমাদের সেই কপি করা নাম্বারটা এখানে পেস্ট করে দিব। যেহেতু আমরা দেড়শো টাকা অ্যাড মানি করবো, তো এখানে আমাদেরকে দেড়শো টাকায় পেমেন্ট করে দিতে হবে। এবার এগিয়ে জানে চাপ দেওয়ার পরে পরবর্তীতে আমরা আমাদের বিকাশ নাম্বারের যে পিনটা সেটা কিন্তু এখানে সঠিকভাবে দিয়ে দিব। পিনটা সঠিকভাবে দেওয়া হলে আমরা এখান থেকে কিন্তু চাপ দেওয়া ধরে পেমেন্টটাকে সাকসেস করে দিব। দেখো আমার পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ট্রানজেকশন কোডটা কপি করে চলে যাব আমাদের টপ আপ সাইটে।
আমাদের কপি করে আনা সেই ট্রানজেকশন কোডটা এখানে পেস্ট করে দিব। তারপর চলে আসবো একটু নিচে, হালকা একটু নিচে আসলে কিন্তু এখানে ভেরিফাই লেখা আছে। এই ভেরিফাই চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো এই যে সাকসেস লেখা দেখাই দিছে, তার মানে ওই যে দেখো উপরে কিন্তু এখানে দেখাইতেছে আমার দেড়শো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে।
এবার দেখো আমাদের ম্যাও টপ আপ ডট কম এ যে প্রথমে আছে ফ্রি অফার, এইখানে কিন্তু মাঝে মাঝে এক টাকায় কিন্তু উইকলি দেওয়া হয়। তারপর এখানে ইউআইডি টপ আপে যদি যাও এখানে দেখতে পারবা একদম অল্প প্রাইসেই কিন্তু এখানে ডায়মন্ড গুলো দেওয়া আছে, তো তোমরা দেখে নিও। তোমাদেরকে এখন আমি দেখো সরাসরি আমার আইডিতে টপ আপ করে দেখাই। দেখো আমার টপ আপ সাইটে এআই রোবট দ্বারা কত ফাস্ট টপ আপ হয়। তো এখানে আমার ইউআইডিটা দিয়ে দিচ্ছি, এই যে দেখো আমার নাম GM SOHAG YT কিন্তু চলে আসছে। আমার যেহেতু গাইস ওয়ালেটে টাকা অ্যাড করা আছে, তো তোমরা যারা সরাসরি মারতে চাও তারা চলে যাবে ইনস্ট্যান্ট পেতে। ইনস্ট্যান্ট পেতে যাওয়ার পরে ওয়ালেটে যেভাবে টাকা অ্যাড করছো সেম ভাবেই কিন্তু তোমরা টপ আপটা নিতে পারবা। তারপর এখানে কিন্তু আমি বাই now click করে দিলাম, দেখো উপরে সাকসেস লেখা আছে, হালকা একটু পেন্ডিং নিতেছে। তারপর তোমরা একটু উপর থেকে টান দিয়ে রিফ্রেশ করে নিবা। এই যে দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে গাইস দুই থেকে তিন সেকেন্ড লাগে সময়। তারপর গাইস হোম পেজে এসে এই যে একটু নিচে গেলেই দেখতে পারবা যে কখন কে টপ আপ করে সেটার নাম কিন্তু এখানে দেখাবে। গাইস এটা কিন্তু আমার নিজস্ব টপ আপ সাইট, এখান থেকে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো তোমরা এখানে নিশ্চিন্তায় টপ আপ করতে পারো দিন রাত চব্বিশ ঘন্টা। আর যে কোনো সমস্যা হলে ওইখানে হেল্পলাইনে যোগাযোগ করবা। গাইস আমি কিন্তু টার্গেট করছি একদম সবটি ওয়ান টাইমে মারমু। ও মা গো, দেখছো এ ভাই দেখছেন কি হইছে, কই চাপ লাগিয়ে গেছে, হুইয়া পড়ছে ক্যারেক্টার, একদম ডাইরেক্ট রেড ডট লাগছে গাইস। কোন প্লেয়ারটা জানি খুব বেশি মুভমেন্ট দিতেছিল, ওরে কি আগে নক করে ফেলছি নাকি? এ রে ভাই ও কি রে ভাই, ও টগন চালাইতেছে নাকি, কি বটলার মতো কি চালায়, যাইতে যাইতে গেম খেলতেছে। কি প্লেয়ার রে ভাই, এরা আবার আমার সাথে কাস্টম খেলতে আইছে, মানে এক একটা এক এক জায়গায় থাকে। এই তো পাইছি চালার পর কি রে লাগে না কে রে ভাই, এই তো লাগছে একটা।
ভাই আমি যে মুভমেন্ট দেখাইতেছি ওই আমার মানে লাগাইতেই পারবো না। কোন পাশে রে ভাই পলায় পলায় গেম খেলে, এই তো পাইছি হালার পর দেখ কেমন লাগে, হালার পোলারা পলায় পলায় গেম খেলো। হ্যাঁ? এই শালার পুত্রে প্যাক করে লয়ে পাশার মধ্যে দুটো টোকা দিয়ে দুটা লল দেই, নাহলে রাগ উঠবে না। শালার পুত লল খা হালার পর হালা। আরে কনফার্ম দিয়ে আরেকটা কই, ওই জায়গা থেকে কিন্তু নিচে চলে আসছি, কারণ ওইখানে জোন ছিল না। এই তো আমার সামনে প্লেয়ারটা, একটু খালি পিক দে ভাই, মাথাটা খালি বাইর কর, শালাই গুলাল ফেলাইতেছে কিন্তু ভরপুর। বাইরে ভাই মানজা পানির মধ্যে নাই বলে কি ফাইট চলতেছে, আল্লাহর পুত্রে লাগেও না রে ভাই, কি রে ভাই ও লাগাইতে পারতেছে না, আমিও আরে ভাই লাগাই দিছে। ওরা কিন্তু দুইটা রাউন্ড জিতে গেছে। তো আমি ওদেরকে যতটা নর্মাল প্লেয়ার ভাবছিলাম ভাই ওরা সত্যি অনেক ভালোই খেলতেছে গাইস। তারপর চলে আইছি পরবর্তী রাউন্ডে ক্লক টাওয়ারে। তো এই ক্লক টাওয়ারে এখন যদি এখানে একটা রাউন্ড যদি না বাইর করতে পারি এই রাউন্ডটা, তাহলে কিন্তু পুরো বিপদে পড়ে যাম গা, কারণ ওর দুইটা রাউন্ড কিন্তু জিতে গেছে যে হরে হোক। এই তো একটা প্লেয়ার পাইছি, আর এ ডাব্লিউ এম দা কিন্তু একটা প্রথমে ডাউন করে আইছি। তো যেটা বলতেছিলাম এই রাউন্ডটা না বাইর করতে পারলে গাইস তিনটা রাউন্ড যদি ওরা জিতে যায়, আর একটা রাউন্ড তো এমনিতেই জিতে যাবো, বিপদে পড়ে যাম গা। এই রাউন্ড আমার যেমনি হোক ঘষা মাজা দা বাইর করে লইতে হইব, নইলে কিন্তু একদম শেষ। মানে দেখা যাক ওরা কই, হালার পুতেরা আইডি কি রে ভাই কোন দিক দিয়ে আসবে। এই তো ভাই সেক্টরে এক শট আরেকটা, আরে ডাউন শালার পুত, এই হালার কনফার্ম দিয়ে দেই। এই রাউন্ডটা বাইর করার চান্স আছে। আর একটা শট, আর একটা লাগছে তো। আরে চান্দুরে কোথায় বের হও ভাই, তিনটা প্লেয়ার দিয়ে লইছি, তারপরে যে এমনি করে পলাই খেলে এটি কি মাইনে নেওয়া যায়? হালার পুত বাইর এ তো একটু আরে মরে গেছে শেষ। আল্লাহর পুত দেখ দুই রাউন্ড কিন্তু জিতা গেছি, দুই দুই কিন্তু চলতেছে গাইস। পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা অবজারভেটরিতে চলে আইছি, এইখানে কিন্তু ওরা আসতেছে। আমি দূর থেকে স্নাইপার কিন্তু নিয়ে ভালো একটা ওই তো একটা ড্যামেজ দিয়ে দিচ্ছি। তো আমি গাইস স্নাইপার চালাতে পছন্দ করি, বাট স্নাইপার দিয়ে খেলতে ভালো লাগে, পিসিতে অনেক বড় বড় দেখা যায় তো এনিমিগুলা। এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় শালার পুত ব্যাকটেরিয়া মাইরা আলাই দিমু। আয় দিহি হালার পুত, এই তো একটা ড্যামেজ, ও ডাউন, সেই লাগতাছে। এখানে পলাই পলাই চালা সব টিরে মাইরা হালামু। পিলারটা দেখা যায় আমার উপরে রাশ করে দিছে, ওই বুঝে হালাইছে যে আমি এখান থেকে পলাই পলাই মারতাছি। এই তো এই পিসি পিলারটা ভাই, এই প্লেয়ারটা একটু ভালো খেলে, মানে এর মুভমেন্টটা আসলে সত্যি মানে অতিরিক্ত। আর ওই সাইড থেকে আইসা পড়ছি, ওই সাইডে জুনে বিরক্ত করতেছিল, একটা ড্যামেজ আর একটা, আরে এই প্লেয়ারটা ডাউন হয়ে গেছে, লাস্ট একটা প্লেয়ার কিন্তু আছে, তো একটা গুলি লাগছে। আরে ভাই ও ওই তো ঘরের ভিতরে কি ওই পাশ দিয়ে গেল গা নাকি জুনে ফাইসা মরবো? আমি উপরে উঠে যাই দেখি ও মনে হয় ওই পাশ দিয়ে বাইরে হয়ে গেছে। লাস্ট একটা প্লেয়ার আছে গাড়ির পিছনে পলায় রয়েছে, এই শালার মধ্যে মারতে পারলে ওরে খারাপ তারা হেড মারতে হইব। হোয়াই এটা কি, এটা কি হ্যাকার হয়ে গেছি গে আমি, কি কি করতাছি মানে গাইস আমি জোন করে মারতে চাইছিলাম, হেডে হেডই লেগে গেছে গা। তো যাই হোক পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা চলে আইছি গাইস। পর পর কিন্তু আমি দুইটা রাউন্ড বাইর করে ফেলছি, আর একটা রাউন্ড কিন্তু আমি জিততে পারলে ম্যাচটা কিন্তু আমার ভুয়া হয়ে যাবে। তারপরে দেখো ওদের কি বলি, এই তো একটা ওয়ান ট্যাপ খাই গেছে গা। তো কি রে ভাই এ ডাব্লিউএম চালাইতেছে, এর লাগে তো এরকম বটের মতো খেলতেছে কে লাগে শালা, আমি পিসিতে খেলতেছি এর লাগে আমি এ ডাব্লিউএম চালাইতেছি, ফোন দেয় এ ডাব্লিউএম লইছে আমার লগে পারবো। হ্যাঁ খুবই ভয়ের ভিতরে আছি গাইস, আতঙ্কে আছি। মানে এই রাউন্ডটা যে করে হোক বাইর করতে পারলে ভাই, এই রাউন্ডটা যদি কোনোভাবে বের করতে পারি, এই একটা গুলি কিরে ভাই লাগে নাই, এত ক্লোজে ছিল তারপরেও লাগে নাই, মাথা নষ্ট। ওরা দুইজন তো আমার মানে নিচে নামতেই দিব না, সিরে বিরে হালাই দিব। আরে ভাই এক লগে দুইটা ভাই রে ভাই, এই রাউন্ড মনে হয় কি রে, আরে ভাই মাথাটা খালি একটা বার একটা খালি ডাউন হয়, এই তো একটা ড্যামেজ। আলার ভিতরে যাইতা ধরছে, মেজাজটা গরম হয় না, জুনে ফাঁসে মেরালাই দেয় নাকি, একটা খালি ডাউন হরে ভাই, ধর বাল মেজাজটা। আরে ভাই মাইরা দিছে এম টেনটা যাতা কত বড় বট, এটার কি কম গাইস, মানে এই এম টেনটা কেউ যাতা খেলে গাইস। সর্বশেষ রাউন্ড তিন তিন রাউন্ড কিন্তু হয়ে গেছে, মানে আমার তো এখন মানে ঘাবড়াই গেতেছি, এই রাউন্ডটা যদি হাইরা যায় তাহলে তো শালার ভিতরে আমার সেই লেভেলে অপমান করছে, এমনিতেই আরো অপমান করবো। চোখ বন্ধ করে সরামো। এই তো একটা ডাউন, শালার পোত এই ভালো প্লেয়ার, মানে এটাই পিসি প্লেয়ার, এটারে খাইয়া দিছি, তাও এখন একটু মানে দেই আর দুইটা কই আছে। এখন যদি গাইস আমি হাইরাও যাই তাতেও আমার কোনো দুঃখ নাই, মানে আমি আমার সর্বোচ্চটাতে চেষ্টা করছি, হয়তো ভাই এই রাউন্ডটা বাইর হইলে একটু ভালো হইতো। আরে ভাই একটা ড্যামেজ খাইছে, আর একটা লাখ ভাই ভাই ভাই, আরে ডাউন, মানে মাথা নষ্ট গাইস। একটা কিন্তু পিলার রইছে, আর লাস্ট একটা পিলার, এটা মারতে পারলে ম্যাচটা যদি বয়া করতে পারি। মানে গাইস আমার কথা বলার ধরনই চেঞ্জ হয়ে গেছে। দেখা যাক ওই আলাই কই বাইরো ভাই, আরে মিস্টেক, আরে ভাই ও ভাই ভাই ম্যাচ বুয়া ফাইনালি কিন্তু ম্যাচটা গাইস বুয়া করে ফেলাইছি। এইবার দেখা যাবো শালার পথে ও মুখের মধ্যে মুইতাইছি না। এই আসিফ ভাই নাকি তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছি, তুমি একটা ধরো, তোমাকে লগে গ্রুপে আমার কথা আছে।
আচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট ধরছি। ভাই তুমি সত্যি এত ভালো খেলো নাকি পিসিতে অন্য কিছু ব্যবহার করো?
অন্য কিছু মানে বুঝলাম না,
এখন তো পিসি প্লেয়ারদের বিশ্বাস নাই, ওরা মাল ইউজ করে পিসিতে।
ভাইরে ভাই এই শালায় মাল ইউজ করছে,
বেশি কথা না কয় পিসি প্লেয়ারটা ডাকো।
ভাই আমরা দুজন না হয় ফোন প্লেয়ার, আমাদের মাইরা দিছে, আপনারও মাইরা দিছে, এবার বুঝেন।
তার মানে কি তোমরা এখন আমার মাল ইউজার ভাবতেছো?
তা না হয় আমাদের মতো তিনটা প্লেয়ার হয় কেমনে মারলো?
ভাই কেউ কথা বলো না, আমার কথা শোনো। ভাই আমিও পিসি প্লেয়ার, ওয়ও পিসি প্লেয়ার, মাল ইউজ করলে আমি বুঝতাম।
না না ভাই আমার সন্দেহ হইতাছে, এটা কেমনে সম্ভব?
ভাই আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, আমি যদি মাল ইউজ করে খেলতাম তাহলে তো তোমাদের গুলালের ভিতর দিয়ে গুলি লাগতো, আর হচ্ছে প্রায় গুলি তো হেডে লাগতো।
ভাই তুমি ফেয়ার প্লেয়ার, আমি বুঝতে পারছি, ওরা হয়তো বুঝতেছে না। আগে ভিডিওতে দেখতাম ওয়ান ভার্সেস থ্রি করে, ভাই তুমি এটা কি করলা, এখন আমার মাথাটা পুরো ঘুরে যাচ্ছে।
সত্যি ভাই তুমি অনেক ভালো খেলো। ভাই তুমি যেই গেম প্লেটা দেখাইছো আমার সারা জীবন মনে থাকবো।
তোমাকে আর কি কমু, এই দেশটা এমন ভাই, এই দেশে ভালো কিছু করেও লাভ নাই। এই যে একটু ভালো খেলছি তোমরা আমার হ্যাকার বইলা ফেলছো।
ভাই আমরা বুঝতে পারি নাই তুমি যে এত ভালো খেলো।
যাই হোক ভাই, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, কিছু মনে করো না।
ভাই তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, সরি ভাই।
ভাই আমার তো উচিত তোমার কাছে সরি বলা, তোমরা এত ভালো প্লেয়ার ওয়ান ভার্সেস ওয়ান এই হারাই দিবা আমারে।
ভাই এসব বললে লজ্জা দিও না, সত্যি তুমি অনেক ভালো প্লেয়ার।
ভাই আমরা তো ওয়ার্ল্ডের প্লেয়ার, কেউ কাউরে চিনি না, তোমার সাথে এইভাবে খারাপ ব্যবহার করাটা ঠিক হয় না ভাই, সরি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমরা যে তোমাদের ভুলটা বুঝতে পারছো এটাই অনেক।
ভাই তোমার কাছে একটা রিকোয়েস্ট করব, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবা?
অবশ্যই ভাই, দেখো তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি,
ধন্যবাদ ভাই।
ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্টটাও অ্যাকসেপ্ট করো।
তুমি বলার আগেই তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি। আচ্ছা ঠিক আছে, থাকো তোমরা, আমি তাহলে যাই।
আচ্ছা ভাই পরে ইনভাইট দিলে আইসেন কিন্তু।
ওকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আবার আইসেন।
কি বুঝলেন গাইস, এই দেশে ভালো প্লেয়ারের কোনো মূল্য নাই।